জুলাই যোদ্ধাদের মনোনয়ন বাতিল করে দেওয়া হচ্ছে আওয়ামী লীগের স্বতন্ত্র ক্যান্ডিডেট চতুর্থ দল সবাই অধিকাংশের মনোনয়ন বৈধ হয়েছে এবং আন্দোলনের পরিপ্রেক্ষিতে রাজপথ যে সিদ্ধান্ত এসেছে সেই সিদ্ধান্তের প্রতি তারা সদয় হবে এবং জাতীয় পার্টির চতুর্থ দল সহ এ সকল দল সমূহের নিবন্ধন নিস্থগিত করে তাদের বিরুদ্ধে বিচারের আওতায় নিয়ে আসবে যে জাতীয় পার্টি সহ চোদ্দ দল তারা হচ্ছে আধিপত্যবাদ শক্তির এজেন্ট যে অবৈধ অস্ত্র ঢুকেছে আমরা পত্র মাধ্যমে জেনেছি সেগুলো যাতে অবিলম্বে উদ্ধার করা হয় আপনারা জানেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের যে অন্যতম গুরুত্বপূর্ণ দাবি ছিল সেটি হচ্ছে জুলাই গণহত্যার বিচার এবং জুলাই গণহত্যার সাথে এবং গত পনেরো ষোলো বছর যে শাসন কাঠামো চলেছে সেই শাসনকে বৈধতা যে সকল রাজনৈতিক দলগুলো দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এবং রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা এবং কার্যক্রম নিষিদ্ধ করা নিবন্ধন বাতিল করা সেই দাবিতে আমরা বারবার আন্দোলন করেছি বারবার রাস্তায় দাঁড়িয়েছি তার একই একটা পরিপ্রেক্ষিতে আমাদের আন্দোলনের পরিশেষে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ ছাত্রলীগ এবং সেখানে উল্লেখ করা ছিল সেই প্রজ্ঞাপনে যে আওয়ামী লীগের যত সহযোগী সংগঠন রয়েছে সকল সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ সেই হিসেবে চোদ্দ দল জাতীয় পার্টি এন ডি যে সকল দলগুলো জুলাই গণহত্যার সমর্থন জুগিয়েছে এবং দীর্ঘ পনেরো ষোলো বছরের ফেসিবাদী শাসন আমলে খুনি হাসিনাকে এবং আওয়ামী লীগকে শক্তিশালী করেছে আওয়ামী ফেসিবাদকে শক্তিশালী করেছে তাদের প্রত্যেকের কার্যক্রম তো নিষিদ্ধ হয়ে যাওয়ার কথা তো সেই হিসেবে আমরা আশা রেখেছিলাম প্রত্যাশা করেছিলাম নির্বাচন কমিশন ছাত্র জনতার যে ম্যান্ডেট এবং যে ইন্টারিম গভর্নমেন্টের যে রায় এবং আন্দোলনের পরিপ্রেক্ষিতে রাজপথ যে সিদ্ধান্ত এসেছে সেই সিদ্ধান্ত প্রতি তারা সদয় হবে এবং জাতীয় পার্টির চোদ্দ দল সহ এ সকল দল সমূহের নিবন্ধন নিস্থগিত করে তাদের বিরুদ্ধে বিচারের আওতায় নিয়ে আসবে কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য আমরা দেখতে পাচ্ছি যে মনোনয়ন জমা দানের ডেট শেষ হয়ে গিয়েছে মনোনয়ন পত্র কিন্তু এখন পর্যন্ত জাতীয় পার্টি আওয়ামী লীগের স্বতন্ত্র ক্যান্ডিডেট চোদ্দল সবাই অধিকাংশের মনোনয়ন বৈধ হয়েছে এবং তাদের মনোনয়ন বৈধ হিসেবে টিকে আছে অন্যদিকে জুলাই যোদ্ধাদের মনোনয়ন বাতিল করে দেওয়া হচ্ছে তো এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে নির্বাচন কমিশনে এসেছিলাম আমরা আমাদের দাবি জানিয়েছি স্মারক জমা দিয়েছি যে কাল বিলম্ব না করে যে সকল জাতীয় পার্টির নেতৃবৃন্দ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মনোনয়ন তুলেছে তাদের প্রত্যেকের মনোনয়ন বাতিল করতে হবে যারা জঙ্গি লীগের সাথে জড়িত ছিল গত পনেরো ষোলো বছর এবং জঙ্গি লীগের পোস্টের সাথে জড়িত তাদের প্রত্যেকের মনোনয়ন বাতিল করতে হবে যারা স্বতন্ত্রভাবে ক্যান্ডিডেট হিসেবে নির্বাচন করার চেষ্টা করছে জঙ্গি লীগের তাদের মনোনয়ন বাতিল করতে হবে চোদ্দ দলের মনোনয়ন বাতিল করতে হবে কারণ এরা প্রত্যেকেই খুনি হাসিনা এবং জুলাই গণহত্যার সহযোগী সহযোগী সংগঠন ছাড়া আর কিছু নয় আপনারা জানেন যে জুলাইকের পক্ষ থেকে আমরা মামলাও করেছিলাম হাইকোর্টে রিড করেছিলাম যে যাতে করে এই জাতীয় পার্টির চোদ্দ সহ এদের মনোনয়ন বাতিল করা হয় এবং রিটে হাইকোর্ট আমাদের রিটে রুল জারি করেছে আমরা আশা করি হাইকোর্ট দ্রুত সিদ্ধান্ত দিবে যে মনোনয়ন বাতিলের ব্যাপারে এবং আমরা আজকে নির্বাচন কমিশনকে এটা জানিয়েছি যেহেতু হাইকোর্ট রুল জারি করেছে আপনারাও জাতীয় পার্টির চোদ্দ দল সহ এদের মনোনয়ন কার্যক্রম স্থগিত ঘোষণা করুন যে এই বিষয়ে সার্বিক কথা বলার জন্য অনুরোধ করছি জোলা একের সংগঠক সাংবাদিক নেতা প্লাবন তারিক ভাই জি জি আসসালামু আলাইকুম আমরা মূলত জুলাইকের পক্ষ থেকে আজকে মার্চ টু ইলেকশন কমিশন আমাদের কর্মসূচির পাশাপাশি আমরা ইলেকশন কমিশনকে আহ স্মারকলিপি দিয়েছি আমরা মূলত দুইটি ইস্যুতে কথা বলেছি আজকে ইলেকশন কমিশনকে আমরা মূলত প্রথম ইস্যুটা ছিল জাতীয় পার্টি চোদ্দ দল এবং ন্যাশনাল ডেমোক্রেটিক ফন্ট এর যত প্রার্থী আছে সেই সমস্ত প্রার্থী যাদের মনোনয়নপত্র বৈধ হয়েছে ইতোমধ্যে তাদের প্রার্থীরা বাতিলের আমরা আবেদন জানিয়েছি কারণ আমরা জানি যে জুলাই গণ হত্যার সাথে তারা ফ্যাসিস শেখ হাসিনা সরকারকে সবসময় অ্যাসিস্ট করেছে বিগত সময়েও তারা বিনা ভোটের এমপি ছিল তারা রাতের ভোটের এমপি ছিল সুতরাং এই সামনের যে ইলেকশন কম যা হতে যাচ্ছে সেই ইলেকশনে যাতে তারা কোনোভাবেই এই ইলেকশনে যাতে পার্টিসিপেট করার সুযোগ না পায় দ্বিতীয়ত আমরা বলেছি যে জাতীয় পার্টি সহ চোদ্দ দল তারা হচ্ছে আধিপত্যবাদ শক্তির এজেন্ট এবং গত বছর আপনারা জানেন জিএম কাদের দুই হাজার তেইশ সালে ইন্ডিয়া থেকে ঘুরে এসে বলেছিল যে ইন্ডিয়া তাকে অ্যাসাইনমেন্ট দিয়েছে এবং কি কি বলেছে সেটা তিনি মিডিয়াতে বলবেন না আমরা মনে করি এই শক্তি স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য একটা গুরুত্বপূর্ণ থ্রেট সুতরাং এই গুরুত্বপূর্ণ থ্রেট কখনো সংসদে গিয়ে জনপ্রতিনিধিত্ব করতে পারে না সেই জায়গা থেকে আমরা জুলাই পক্ষের শক্তি জুলাইক্য মনে করছি তারা অচিরেই নির্বাচনে অংশগ্রহণ করার গ্রহণযোগ্যতা হারিয়েছেন তো সেই জায়গা থেকে আমরা ইলেকশন কমিশনকে বলেছি তারা তাদের প্রার্থীতা যাতে অবিলম্বে বাতিল করা হয় এবং ইতিমধ্যে আমরা আমাদের এখানে বর্মাত মাহমুদ ভাই আছেন আমাদের জুলায়ক্য পক্ষ থেকে আমরা রিট করেছি হাইকোর্টে রিট গভর্নমেন্টের প্রতি একটা রুল ইস্যু করেছে এবং আমরা আশা করছি গভর্নমেন্ট অতি দ্রুত এই রিটটি নিষ্পত্তি করবে এবং এই জাতীয় পার্টির এনডিএফ সহ চোদ্দ দল এবং আধিপত্য আধিপত্যবাদী শক্তির যত বৈধ বৈধ ক্যান্ডিডেট যারা ইলেকশনে ইলেকশনে পার্টিসিপেট করার জন্য আবেদন করেছেন তাদের মনোনয়নপত্র বৈধ হয়েছে তাদের অবিলম্বে তাদের মনোনয়নপত্র ক্যান্সেল করবেন দ্বিতীয়ত আমরা বলেছি যে আগামী ফেব্রুয়ারি বারো তারিখ যেহেতু একটি ঐতিহাসিক ইলেকশন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই ইলেকশনকে কেন্দ্র করে দেশের আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতি যাতে উন্নতি করা হয় এবং আমরা ইতিমধ্যে জানি যে সার দেশের পুরো কাঠামো এখন ইলেকশন কমিশনের ভিতরে চলে গিয়েছে তাদের তত্ত্বাবধানে চলে গিয়েছে সুতরাং আমরা তাদেরকে বলেছি যে অবিলম্বে যাতে দেশের আইনশৃঙ্খলা রক্ষা আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার জন্য যে অবৈধ অস্ত্র ঢুকেছে আমরা পত্রপত্রিকার মাধ্যমে জেনেছি সেগুলো যাতে অবিলম্বে উদ্ধার করা হয় এবং সেই সাথে ইলেকশন আয়োজন করার ক্ষেত্রে একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হয় আমরা দেখেছি যে বিগত ইলেকশনগুলোতে নির্বাচন কমিশন একটি বায়াস্ট আচরণ করেছে একটি একটি বিতর্কিত ভূমিকা রেখেছে যেহেতু দীর্ঘদিন পর একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে আমরা আশা রাখছি জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে আমরা মনে করি ইলেকশন কমিশন সেই কাজটি করবে এবং সেই জায়গা থেকে কোনো পক্ষকে সুবিধা না দিয়ে তারা ভূমিকা রাখবে তো এই জন্য আমরা ইলেকশন কমিশনকে বলেছি এবং তার পাশাপাশি আমরা ইলেকশন কমিশনের আচ্ছা তাকে আমরা আমাদের স্মারকলিপি জমা দিয়েছি ইলেকশন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে তারা এই আমাদের আবেদনটি আমলে নিবেন এবং যা করা দরকার সেটি করবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন আমাদের পরবর্তী আমরা আমাদের আমরা আশা করছি যে এটি নিষ্পত্তি হবে পজিটিভাবেই নিষ্পত্তি হবে দ্বিতীয়ত আমাদের বেশ কিছু কর্মসূচি আমরা পালন করেছি আমরা গতকালকে আমাদের প্রেস কনফারেন্সে ঘোষণা দিয়েছি আগামীকালকে আমাদের বিভাগীয় কর্মসূচি রয়েছে এবং ধারাবাহিকভাবে আমরা আমাদের কর্মসূচিগুলো পালন করবো এগুলো আমরা পরবর্তীতে মিডিয়াতে জানিয়ে দেবো সামনে আচ্ছা এই বিষয়টা যেটা বলা হচ্ছে বিএনপি নির্বাচনে কেন আসছিল সেটা আপনারা সকলে জানেন বিএনপি জামাত এবং সবগুলো রাজনৈতিক দল আসছিল এবং তারা আসছিল গণতন্ত্র রক্ষা সে কাছে বিশ্বাস করে যেন একটি নির্বাচন হবে আমরা তাকে বিশ্বাস করতে পারি কিন্তু দেখা গেছে যখন নির্বাচন হলো সেই নির্বাচনটা সুষ্ঠু হয়নি এবং সেই রাতের ভোট হচ্ছে যার কারণে হচ্ছে গিয়ে বিএনপি এবং জামাত যারা আছে যে অ্যালায়েন্সটা আছে তাদেরকে আমরা ফেসিবাদের পক্ষে শক্তি বলতে পারি না যারা ছিল চোদ্দ দল তাদেরকে আমরা ফেসিবাদ শক্তি চিহ্নিত করেই মূলত আমরা আবেদনটা করেছি আঠারো সালের নির্বাচনে সকল রাজনৈতিক দল ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং পরবর্তীতে যখন তারা যখন দেখতে পেয়েছিল যে রাতের আধারেস ভর্তি করা হচ্ছে তখন তার প্রত্যেকেই নির্বাচন বর্জন করেছে আঠারো সালে নির্বাচনকে আমরা এখানে মানদণ্ড হচ্ছে আমরা বলছি ১৪ সালে নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচন এই দুটি নির্বাচন নির্বাচন নয় এই দুটি নির্বাচন নির্বাচনের নামে প্রহসন মাত্র এবং এটি সুস্পষ্ট ভাবে জাতীয় বেইমানির মাধ্যমে একটি ধারার সূচনা হয়েছিল সেই ধারাকে টিকিয়ে রাখার আপ্রাণ লড়াইয়ের অংশ হিসেবে এই নির্বাচনকে নির্বাচন নাম হিসেবে প্রহসন হিসেবে জনগণের সামনে উপস্থাপন করা হয়েছে আমরা এটিকে চোদ্দ সালের নির্বাচন যেটিকে আসলে আপনারা দেখেছেন বিনা প্রতিদ্বন্দ্বিতা একসাথে পনেরো জন নির্বাচিত হয়েছিল এবং চব্বিশ সালের নির্বাচন কোন রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল শুধুমাত্র আওয়ামী এবং আওয়ামী লীগের ডামি ক্যান্ডিডেট চৌদ্দ দল এবং জাতীয় পার্টি এরা অংশগ্রহণ করেছিল সুতরাং আমরা এই দুটি নির্বাচনকে আমরা মানদণ্ড হিসেবে ধরছি এবং আঠারো সালের নির্বাচনে যারা ভোট ডাকাতি হিসেবে জড়িত ছিল যারা ভোট ডাকাতি করেছে ভোট চুরি করেছে ব্যালট বক্স চিন্তাই করেছে তাদের প্রত্যেককে আমরা বিচারের মুখোমুখি আহ্বান যার কারো প্রশ্ন না থাকলে আমরা আমাদের কর্মসূচি সবাইকে ধন্যবাদ